আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা যতগুলো বাচ্চা একসাথে ব্রুডিং করছিলাম সেখান থেকে প্রায় অর্ধেক বাচ্চা ইঁদুরে নিয়ে গেছিল অথবা ইঁদুরের গর্তে হারিয়ে গেছিল। কিন্তু আজকে আমাদের ব্রুডিং এর বাচ্চাগুলো দেখার পর হতাশ হওয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। বাচ্চাগুলো ব্রুডিং করার পর প্রথমবার যখন ইঁদুরে বাচ্চাগুলো নিতে শুরু করে তখন আমরা এই জায়গাটা সরিয়ে অন্য আরেকটি জায়গায় কোয়েল পাখির বাচ্চাগুলো রাখছিলাম, যেন কোয়েল পাখির বাচ্চাগুলোকে ইঁদুরে কোনো রকম সমস্যা করতে না পারে। কিন্তু নতুন জায়গার মধ্যেও ইঁদুরের হাত থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো কোনো রকম রেহাই পায়নি। এখানেও ইঁদুর নতুন করে গর্ত করে এসে আমাদের প্রায় দুইশো পিসের মতো কোয়েল পাখির বাচ্চা মেরে ফেলছে। এই বাচ্চাগুলো আমরা ব্রুডিং করার পর থেকে এখন পর্যন্ত ইঁদুর আমাদের এই ব্রুডিং এর ভেতরে প্রায় তিনটা গর্ত করছে। এখন ইঁদুরের গর্ত দিয়ে ব্রুডিং এর ভেতর অন্য কিছু প্রবেশ করে কোয়েল পাখির বাচ্চাগুলোকে মেরে ফেলছে কিনা সেটা আমরা শিওর বলতে পারতেছি না। আমাদের এখানে যতগুলো বাচ্চা মরে পড়ে আছে এর মধ্যে বেশিরভাগ বাচ্চার শরীরে কামড়ের দাগ আছে এবং আমাদের মনে হচ্ছে রাতে যখন কিছুক্ষণ সময়ের জন্য বিদ্যুৎ চলে গেছিল তখন এই সমস্যাটা হয়েছে। এটার ভিতরে যখন কিছু একটা ঢুকছিল তখন কোয়েল পাখির বাচ্চাগুলো ভয়ে এক জায়গায় জমা হয়েছিল। এমনিতেও কোয়েল পাখি এবং কোয়েল পাখির বাচ্চা একটু ভীতু টাইপের হয়, মানে ওরা অল্পতেই অনেক ভয় পেয়ে এক জায়গায় জমা হয়ে যায়। ওরা যখন ভয়ে এক জায়গায় জমা হয়ে গেছিল তারপর নিচে যে বাচ্চাগুলো পড়ছে সেগুলোর মধ্যে বেশিরভাগ বাচ্চা মারা গেছিল এবং যাও অল্প কিছু বাচ্চা বেঁচে ছিল সেগুলো অনেক দুর্বল হয়ে পড়ছে। এর আগে অনেকবার আমরা এই ঘরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করছি, আমাদের সাথে এমনটা কখনো হয়নি। আগে যদি কখনো এমনটা হইতো তাহলে আমরা অন্য পদ্ধতি বেছে নিতাম কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং এর জন্য, নয়তো আমরা অন্য কোনো ঘরের মধ্যে কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করতাম। যেহেতু আমাদের সাথে এত বড় একটা ক্ষতি ঘটে গেছে, আমরা এই ঘরের মধ্যে শুধু কোয়েল পাখির বাচ্চা না কোনো রকমের বাচ্চাই আর ব্রুডিং করবো না। যদিও করি এই ঘরের ফ্লোর পাকা করার পরে আমরা যে কোনো ধরনের বাচ্চা ব্রুডিং করব, এর আগে না। আমাদের এই ক্ষতিগুলো হয়তো আমাদের জন্য একটা শিক্ষা অথবা আল্লাহ তাআলার অনেক বড় একটা পরীক্ষা। যা হওয়ার তো হয়েছেই, আমাদের এই ক্ষতির জন্য অন্য অন্য কাজ থামিয়ে রাখলে চলবে না। ক্ষতি হোক বিপদ আসুক যেটাই হোক না কেন আমাদের আস্তে আস্তে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ, এটাই আমাদের লক্ষ্য। যতটুকু আছি যেভাবেই আছি সবকিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। যাই হোক, গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমরা কিছু কোয়েল পাখি পালন করছি আমাদের বীজ ডিম সংগ্রহ করার জন্য, সেগুলো আপনাদেরকে কোনো ভিডিওতে দেখানো হয়নি। আমাদের কিছু কিছু সমস্যা এবং এই ক্ষতির মুখে পড়ার কারণে আমাদের এখানে আমরা যে কোয়েল পাখিগুলো পালন করছিলাম বীজ ডিম সংগ্রহ করার জন্য, সেখান থেকে আমাদের বাধ্য হয়ে কোয়েল পাখি বিক্রি করতে হচ্ছে। গত দুই তিন দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই আমাদের কাছে ফোন করে ওনার কিছু কোয়েল পাখি লাগবে, কিন্তু আমাদের কাছে ছিল না, এই জন্য আমরা ওনাকে না করে দিয়েছিলাম যে কিছুদিন পরে হয়তো দিতে পারবো, আপনি নিলে পরে নিতে হবে। কিন্তু আমরা সমস্যায় পড়ে যাওয়ার কারণে দুই দিন পরে আবার ওনাকে আমরা কল দিই যে ভাই আমাদের কাছে কিছু কোয়েল পাখি আছে যেগুলো আমরা নিজেদের জন্য পালন করছিলাম, আমরা সমস্যায় পড়ার কারণে এগুলো বিক্রি করে দেবো, আপনি নিতে চাইলে আমাদের এখানে এসে নিয়ে যেতে পারেন। তারপর উনি পরের দিন সকাল সকাল আমাদের খামারে চলে আসেন কোয়েল পাখিগুলো নেওয়ার জন্য। আমাদের এখানে সবগুলো পাখির মধ্যে সুস্থ সবল যে পাখিগুলো ছিল সেগুলো আমরা ওনাকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা যাদের কাছে কোয়েল পাখির জিরো বাচ্চা এবং বড় কোয়েল পাখি বিক্রি করি সবাইকেই আমরা সুস্থ সবল বাচ্চা দেওয়ার চেষ্টা করি এবং যে দুর্বলগুলো থাকে সেগুলো আমরা নিজেদের জন্য রেখে দিই, আমরা পালন করি এগুলো। এবং বিশ ডিম বিক্রির ক্ষেত্রেও আমরা সেম কাজটাই করি, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট যে ডিমগুলো আছে সেগুলো আমরা রেখে দিই এবং মাঝারি সাইজের যে ডিমগুলো আছে সেগুলো আমরা কাস্টমারকে দিই, কারণ মাঝারি সাইজের ডিমগুলো থেকে সুস্থ সবল বাচ্চা ফুটে বের হয় এবং হ্যাচিং রেট অনেক বেশি আসে। যাই হোক, আপনারা তো জানলেনই এই কয়েকদিনে আমরা অনেক বেশি ক্ষতির মুখে পড়ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।